গরমে গাছের পাতা পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, বৃষ্টির নামগন্ধ নেই কোথাও। নরেন ঘোষের আমবাগানের গাছগুলোকে দেখলে মনে হয় কেলে কেলে কতকগুলো ছায়ার তৈরি দেহ দাঁড়িয়ে আছে। আমবাগানের জমে থাকা শুকনো পাতার উপর খচমচ শব্দ তুলে এমন সময় একটা লোককে দেখা গেল হেঁটে যেতে। মুখে সরু গোঁফ আলা লোকটির হাতে দুটি ঢাউস ব্যাগ, টেরিলিনের শার্টের সাথে ঢলঢলে প্যান্ট পরে যেন সে শ্বশুর বাড়ি যাচ্ছে, এমনই দুলকি চালে লোকটা এগিয়ে চলেছে। এই আমবাগানের বিশেষ একটা বস্তু হলো লম্বা একটা কাকতাড়ুয়া। কে যে এই কাকতাড়ুয়াটাকে এখানে দাঁড় করিয়েছে আর আমবাগানে কাকতাড়ুয়া কি জন্যই বা দাঁড় করিয়েছে, এটা একটা রহস্য বটে। ব্যাগ হাতে করে আসা লোকটা সেই কাকতাড়ুয়ার সামনেই থমকে দাঁড়িয়ে গেল। এই কাকতাড়ুয়া থেকে 200-300 মিটার দূরেই ইটের তৈরি নরেন ঘোষের দালান। অবশ্য তার অবস্থা এখন প্রায় জরাজীর্ণ। ওহ, বুড়োর শেষ বয়সের আদিক্ষেতা দেখো, আম বাগানে ঠেঙা একখানা কাক তাড়ুয়া দাঁড় করিয়ে রেখে মরেছে। ঠিক আছে, কই বাত নেই, একবার এখানে এসে জেঁকে বসি, সব দূর করে দেবো। নিজের সাথে কথাটা বলে নিয়ে চারিদিকে তাকালো নিমাই। আসার আগে খোঁজ পেয়েছিল এখানে নাকি বেশ কিছু উটকো লোক এসে জুটেছে। এমন সময় একটা আধবুড়ো লোক আর তার পেছনে দুজন সন্ডা ধরনের লোককে হন্তদন্ত হয়ে তার দিকে হেঁটে আসতে দেখল নিমাই।
কে হে বাপু তুমি? আমার আমবাগানে এমন ভর সন্ধ্যেতে কি খুঁজছো বলো তো? কে তুমি?
আমি কে সেটা না হয় পরে জানবেন, আগে বলেন দেখি আপনি কে? বারিনবাবু নিমাইয়ের কথায় বেশ রেগে উঠলেন। একবার ডুবন্ত সূর্যের দিকে তাকিয়ে বেশ জোরেই বলে উঠলেন,
আমি বাড়ির সমাদ্দার, এই বাড়ির বর্তমান মালিক, বুঝলে? নরেন ঘোষ মরার আগে এই জমি আর বাড়ি আমাকে বেচে দিয়ে গেছে।
ও, কিন্তু আমার মামা তো কখনো এসব কথা আমাকে বলেনি। এত চিঠি লিখতো, কিন্তু জমি বাড়ি যে বিক্রি হয়ে গেছে সে কথা তো আমাকে কখনো জানায়নি।
বলো কি? হ্যাঁ, তুমি নরেন ঘোষের ভাগ্নে? কই কই, তোমার কথা তো নরেন আমাকে কিছু বলে যায়নি। কি আশ্চর্য!
তাদের কথার মাঝেই পেছনে দাঁড়ানো লোক দুটো যেন চঞ্চল হয়ে উঠল। ভয়ে ভয়ে এদিক ওদিক দেখে একজন বারিনবাবুর কানের কাছে মুখ এনে বলল,
দাদা, এখানে আর বেশিক্ষণ দাঁড়িও না, আধার নামছে গো, এখনই যদি আবার উৎপাত শুরু হয়।
হ্যাঁ ঠিক ঠিক। এই এই ছোকরা, শোনো শোনো তো, তুমি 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 যেই হও বাপু, এখন না এসো বাবা, বুঝলে? কাল সকালে এসো, কথা হবে, কেমন? এখন এসো।
আজ্ঞে না কর্তা, আমি তো কোথাও যাব বলে আসিনি। এই জমি বাড়ি সব আমার মামার ছিল, সব বুঝে নিয়ে তবেই আমি এখান থেকে যাব। বারিন সমাদ্দার দেখল এই উটকো বিপদকে পরেও সামলানো যাবে, আগে নিরাপদ আশ্রয়ে যাওয়া দরকার।
বেশ, একে দোতলার একটা ঘর আপাতত খুলে দে তো, আমি আমার ঘরেই থাকবো।
এ কথা বলেই তিনি একরকম পালিয়েই চলে গেলেন সেখান থেকে, যেন আঁধার নামলেই এখানে তাকে বাঘে খাবে। দোতলা বাড়িটার ছোট্ট একটা ঘরে নিমাইকে ঢুকিয়ে দিয়ে সন্ধ্যা দুজন চলে গেছে সেখান থেকে। সে এখন লম্বা বারান্দার ধারে এসে দাঁড়িয়েছে। দূরের আমবাগানটাকে দেখে মনে হচ্ছে যেন ঝুপসি কোনো অজানা জগৎ। চাপ চাপ কালো আঁধার এদিক ওদিক বাসা বেঁধেছে তার। এ বাড়িতে আগেরবার যখন নিমাই এসেছিল তখন তার মামা বেঁচে ছিলেন, কিন্তু নরেন ঘোষ তার এই ভাগ্নেটিকে দু চক্ষে দেখতে পেতেন না। দোষ অবশ্য নিমাইয়েরই, সে স্বভাবে ছেঁচড়া প্রকৃতির, মানুষকে বোকা বানিয়েই তার দিন যাপন হয়। এসব কথাই ভাবছিল সে দাঁড়িয়ে। হঠাৎই তার মনে হলো আমবাগানের মধ্যে দিয়ে কিছু একটা হেঁটে চলে বেড়াচ্ছে। বেশ লম্বা লম্বা পা ফেলেই একটা মানুষের মতো দেহের কিছু একটা হাঁটছে। এই কে রে? কে আমবাগানে? কে? নিমাইয়ের গলার শব্দেই লম্বা লোকটা থমকে গেল আর তার দিকেই যেন তাকিয়ে রইল। তবে রে বেটা, আম চুরি করতে এসেছিস? দাঁড়া বেটা দাঁড়া।
নিমাই হাতে দু ব্যাটারির একটা টর্চ নিয়ে হন্তদন্ত হয়ে হেঁটে বেরিয়ে এলো বাড়ির ভেতর থেকে। অবাক হয়ে দেখল বাড়ির চারদিকে যেন কে চুনের দাগ দিয়ে রেখেছে। চারিদিকে আলো ফেলতে ফেলতে সে এগিয়ে গেল যেদিকে লোকটাকে দেখেছে সেদিকে। আম গাছগুলোর কাছে এসে কিন্তু কাউকে দেখতে পেল না নিমাই। গাছের নিচটা এখন খাঁ খাঁ করছে। আশ্চর্য তো, গেল কোথায়? কে বাগানে, কে বাগানে লুকিয়ে আছিস রে? বেরিয়ে আয়, নইলে কিন্তু আমি কিন্তু কুমকু জানি। হ্যাঁ বাবা, আরে এ কি তাজ্জব ব্যাপার! কথাটা বলতে বলতেই নিমাই হাতের টর্চটা ঘুরিয়েছিল বাগানের যেখানে সেই কাকতাড়ুয়াটাকে দেখেছিল সেদিকেই। কিন্তু অবাক কাণ্ড, জায়গাটা একদম খালি। শুধু মাটিতে একটা খুঁটি পোতার মতো গর্ত ছাড়া আর কোথাও তার কোনো চিহ্ন নেই। হঠাৎই নিমাইয়ের হাতের টর্চটা দপদপ করে নিভে গেল। নিমাই চমকে টর্চটাকে হাতের তেলোয় দুবার ঘা দিল, আর তাতেই টর্চটা আবার জ্বলে উঠল। নিমাই টর্চের আলোয় আরো একবার চমক খেল। কাকতাড়ুয়াটা ঠিক সেখানেই ঠাঁই দাঁড়িয়ে আছে আর একভাবে দেখছে তাকে। কেলে হাড়িখানার ওপর খড়ির টানে বানানো চোখ আর দাঁতের শাড়ি দেখে এই অন্ধকারেই নিমাইয়ের যেন অন্তরাত্মা কেঁপে উঠল। নিমাই যেন পিছু হটে পালাতেও ভুলে গেছে, পাথরের মতো দাঁড়িয়ে রইল সে সেখানে।
ওই ছেলে, ওই ওখানে কি? ওই ছেলে, কি করছো ওখানে?
ইটের বাড়ির সামনে থেকে ডাকটা শুনে নিমাই চমকে উঠে পিছন ফিরল। দেখল একজন সন্ডা তাকে বারবার হাতছানি দিয়ে ডাকছে। নিমাইও সেখানে আর বেশিক্ষণ থাকতে সাহস পেল না। বারবার তার মনে হলো কাক তাড়ুয়াটা যেন তাকে দেখছে। সে হনহন করে বাড়ির দিকে হেঁটে গেল। নিমাই বাড়ির বারান্দায় উঠতেই সন্ডা লোকটা প্রায় দাঁত খিচিয়েই বলে উঠল,
আরে এই ছোকরা, মরার জন্য গেছিলে এই বাগানের মধ্যে? ভাগ্যিস আমরা দেখেছিলুম, নইলে এতক্ষণে ঘাটটি ভেঙে পড়ে থাকতে ওই আম বাগানের মধ্যে, বুঝলে?
নিমাই অবাক হয়ে বলল, কি যাতা বকছো বলো তো, আমাকে কে খুন করবে? হ্যাঁ, আর বাগানে যত সম্ভব চোর ঢুকেছে বুঝেছ? আমি ওই দোতলা থেকে দেখেই তো গেলাম। যদিও কাকতাড়ুয়াটা কিরকম যেন, দেখলেই গাটা স্যাঁত স্যাঁত করছে।
চোর নয়, চোর নয়। শোনো ছেলে, তোমার ভালোর জন্যই বলছি, এখান থেকে পালাও বুঝলে, নইলে মরবে।
নিমাই এ কথায় হতবাক হয়ে সন্ডাটার মুখের দিকে তাকিয়ে থাকে। লোকটা বেশ ভয়ে ভয়ে আমবাগানের বাইরের দিকে কাকতাড়ুয়াটাকেই দেখছে।
এই কে রে? কে ভাই রে? এই কে কথা বলিস রে? মুকুন্দ নাকি?
হ্যাঁ দাদা, আমি। আর সেই ছোকরাটাও আছে এখানে।
এই নিয়ে আয় দেখি ভেতরে।
বারান্দার আরেক দিক থেকে কথাগুলো ভেসে আসে তাদের দিকে। সন্ডাটা নিমাইকে একবার শুধু চোখের ইশারা করলো, মানে যেতে হবে। ঘরের মধ্যে ঢুকে নিমাই দেখল একটা আরাম কেদারায় হেলান দিয়ে বারিনবাবু বসে আছেন, আর তার আরেক পাশে অন্য সন্ডাটা বসে বসে ছোড়ায় ধার দিচ্ছে। নিমাই একবার ঢোক গিলল। এই বারিনবাবু যে সুবিধের লোক নয় তা আর আলাদা করে তাকে বলে দিতে হবে না।
এই ছোকরা, এবার বলো দেখি কি চাই এখানে। তবে হ্যাঁ, যা বলবে খুব বুঝে শুনে বলো বাপু। হ্যাঁ, এই যে দেখছো, ও লোকটা আগে কামার ছিল, লোহা কেটে অস্তর বানাতো, বুঝলে? আল টপকা কিছু বললে আবার। যাই হোক, কই কি হলো, চুপ কেন? বলো।
আগে আমার মামা মানে এ বাড়িটা আমাকে দেবেন বলেছিলেন যখন বেঁচে ছিলেন তখন। আমি সেজন্যই আর কি, যখন আমার মামার মৃত্যুর কথা শুনলাম চলে এলাম এখানে। <laughs> মানে আপনি এখন এখানে? বারিনবাবু রক্ত লাল চোখে তাকালো নিমাইয়ের দিকে, এখনই যেন তাকে ছিঁড়ে খাবে। দাঁতে চিবিয়ে তিনি বললেন,
চুপ বেটা, শোন, তোর মামা আমার থেকে বহু টাকা ধার নিয়েছিল বেঁচে থাকতে, তাই যখন সে বেটা মরলো তখন আমি এসে দখল নিলাম এই বাড়ির, বুঝেছিস? যত সব। আচ্ছা শোন, তুই এই আঁধারে বাইরে গেছিলি কেন?
আজ্ঞে কর্তা, বা বাইরে একটা লোক আম বাগানে হাঁটছিল, আমি ভাবলাম চোর টোর কিনা, তাই। এ কথাটা শুনেই বারিনবাবুর মুখের তেজ যেন ফুরিয়ে গেল। কি একটা ভেবে নিয়ে তিনি বললেন,
বুঝেছি। শোন, এই বাড়ি আর জমি এখন আমার। তবে তবে তুই চাইলে উপরের একটা ঘরে মাথা গুঁজে পড়ে থাকতে পারিস, যদি আমার একটা কাজ করে দিতে পারিস। কি বল, করবি?
কি কি কাজ কর্তা, কি করতে হবে আমাকে? আমি সবই করব। এ কথা শুনে বারিনবাবুর মুখে একটা কুটিল হাসি যেন খেলে গেল। নিমাইয়ের বুকটা স্যাঁত করে উঠল এবার। রাত নেমেছে, গাঢ় কালো আঁধার ঢাকা এক রাত। ইটের বাড়ি আর তার চারপাশের আমবাগানটা দেখে মনে হচ্ছে ঠিক যেন ভূতেদের আড্ডা। এমন সময় দপ করে একটা মশাল জ্বলে উঠল বাড়ির দোতলায়। সন্ডা লোকটার হাত থেকে মশালটা নিল নিমাই। এ বাড়ি পাওয়ার জন্য সব কিছু করতে পারে সে। যা, এবার ওই যে দেখ, তোকেই দেখছে বাগানের সামনে দাঁড়িয়ে। যা, কি আগুন দিয়ে দে, একেবারে যতক্ষণ না পুরো চলে ছাই হয়ে যাচ্ছে ফিরবি না, বুঝলি? যা। নিমাই মশাল হাতে বাগানের দিকে তাকালো। সত্যি কাকতাড়ুয়াটা যেন তাকেই দেখছে। সন্ধেবেলার ভয়টা আবার একবার তার মনে ছাপ ফেলল সঙ্গে সঙ্গে। মুখে আর কিছু না বলে মশাল হাতে সে চলল আমবাগানের দিকে। বাড়ির চারদিকের সেই চুনের দাগটা পেরিয়ে বাগানের মাটিতে পা রাখল নিমাই। সাথে সাথে বাতাসে কেমন যেন একটা পচা মাছের মতো বিশ্রী গন্ধ পেল সে। ভয়ে ভয়ে চারিদিকে দেখতে দেখতে নিমাই গিয়ে হাজির হলো কাকতাড়ুয়াটার সামনে। খড় দিয়ে তৈরি আকৃতিটার গায়ে ছেঁড়া জামাটার রং রোদে জ্বলে পুড়ে প্রায় কালচে হয়ে গেছে। কালো হাড়িটার গায়ে আঁকা চোখগুলো যেন নিমাইয়ের দিকেই তাকিয়ে আছে একভাবে। নিমাই একটা দীর্ঘশ্বাস ফেলে হাত বাড়িয়ে আগুন ধরাতে গেল কাকতাড়ুয়াটার পায়ের কাছে। হঠাৎ একটা খড়ের হাতের প্রবল চড়ে নিমাই ছিটকে গিয়ে পড়ল মাটিতে। কোনো মতে ঘাড় তুলে বিস্ফারিত চোখে যা দেখল সে, ভয়ে গলা শুকিয়ে গেল তার। খড় আর কালো হাড়ি জুড়ে বানানো সেই কাকতাড়ুয়াটা ঠিক মানুষের মতো দুপায়ে দাঁড়িয়ে তার দিকে ক্রুদ্ধ চোখে তাকিয়ে আছে।
আহ,
আহ আহ কে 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 তুমি? কাকতাড়ুয়াটার খড়ি দিয়ে বানানো দাঁতের শাড়ি নড়ে উঠল এবার।
চিনতে পারছিস না নিমু? তা অবশ্য চিনবি বা কি করে? আমি রে, আমি শরীরটা পাল্টে ফেলেছি।
নিমু, এই নামে তাকে তার মামা নরেন ঘোষ ছাড়া আর কেউ কোনোদিনও ডাকত না। মা, মা,
মা নয় রে অত ছাড়া, মামা বল, মা। বেটা ছেচর, বেঁচে থাকতে তো টিকিটিও দেখতাম না তোর। মরার পর আমার বাড়ি আর বাগান দখল করতে এসেছিস।
আমায় আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও।
দাঁড়া, তোর ব্যবস্থা পরে হবে, আগে ওদের ব্যবস্থা করি।
কাকতাড়ুয়াটা এ কথা বলে লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যায় বাড়িটার দিকে। নিমাই ভয়ে কাঠ হয়েই পড়ে থাকে সেখানে। কিন্তু বাড়ির সামনের সেই চুনের দাগটা যেন কিছুতেই পেরোতে পারে না সে। অদৃশ্য কোনো বাধা যেন পথ আটকে দিয়েছে তার। বাড়ির দাওয়ায় ততক্ষণে বারীন ঘোষ আর তার দুই সঙ্গী নেমে এসেছে। তাদের হাতেও জ্বলছে মশাল।
পারবি না, পারবি না, এখান অব্দি পৌঁছতে পারবি না। সে ব্যবস্থা আমি আগেই করে রেখেছি। গচ্ছাতান্ত্রিককে দিয়ে এ বাড়ি আমি আগে থেকেই বন্ধন করে দিয়েছি, যাতে যাতে করে এই বাড়ির চৌহদ্দিতেও তুই ঢুকতে না পারিস। বুঝলি কাকতাড়ুয়ার বাচ্চা?
তাই নাকি? এই চুনের দাগটা বুঝি তোদের বাঁচাবে?
এ কথা বলেই কাকতাড়ুয়াটা একটা হাত বিশাল লম্বা করে খপ করে চেপে ধরে নিমাইয়ের গর্দানটা। তারপর সে ওদের তিনজনকে অবাক করে দিয়ে নিমাইকে ঠিক ছেঁড়া ন্যাকড়া বানিয়ে ঘষে ঘষে মুছে ফেলল চুনের দাগের খানিকটা।
বেটা ওখান কুষাণ্ড, এতদিন পর আমার একটা কাজের তো অন্তত লাগলি। যা, পালা।
পালা, যা।
এ কথা বলেই তাকে ছুঁড়ে ফেলে দিল সে আবর্জনার মতো। কাকতাড়ুয়াটা এবার লম্বা লম্বা পা ফেলে ঢুকে পড়ল গণ্ডির ভেতর। বারিনবাবু আর তার দুই স্যাঙাত প্রাণের ভয়ে দৌড়ে গিয়ে ঢুকলো বাড়ির ভেতর। কাকতাড়ুয়াটাও প্রবল অট্টহাসি করতে করতে তাদের পেছন পেছন বাড়ির ভেতর ঢুকলো। কাঁপতে কাঁপতে নিমাই উঠে দাঁড়ালো। বিস্ফারিত চোখে সে দেখছিল তার সামনে ঘটে যাওয়া অবাস্তব সমস্ত ঘটনাগুলো। হঠাৎ বাড়ির ভেতর থেকে ভেসে এলো প্রবল কয়েকটা চিৎকার। শরীর থেকে প্রবল আঘাতে প্রাণ বেরিয়ে গেলে যেমন শব্দ হয়, ঠিক তেমনই চিৎকার। আর তারপরেই বাড়ির ভেতর থেকে বেরোতে থাকে ধোঁয়া আর আগুনের লকলকে শিখা। আগুনের দাপটের ভেতর থেকে এবার বেরিয়ে আসে সেই কাকতাড়ুয়াটার মূর্তি। কেলে হাঁড়িটায় আর খড়ের হাতে তার লেগে আছে চাপ চাপ তরল।
কি দেখছিস হতভাগা? ওদেরকে আমি জমের দুয়ারে পাঠিয়ে দিয়েছি। এই বাড়ি আমার, বুঝলি? আমার মরার পরে এই কাকতাড়ুয়াটার মধ্যে বাসা করে আমি আমার জমি বাগান পাহারা দিচ্ছি। তোরা সব উটকো লোক দখল করতে চাস, করাচ্ছি দখল। যতক্ষণ আমি আছি এই বাড়ি আমার, আমার, আমার।
প্রবল অট্টহাসিতে ফেটে পড়ে আকাশ বাতাস। নিমাই অবাক চোখে দেখতে থাকে কাকতাড়ুয়ারূপী তার নরেন মামাকে। কয়েক মুহূর্তের মধ্যেই তার দু চোখে কালো অন্ধকার নেমে আসে। চোখে মুখে জলের ঝাপটা খেয়ে উঠে বসে নিমাই। চারিদিকে চেয়ে দেখে গ্রামের বেশ কিছু লোক তার দিকে তাকিয়ে আছে। এদের অনেককেই সে চেনে। এই তো বুড়ো তিলু মাঝি, বাসু জেলে, বাপন মাস্টার, সবাই তাকেই দেখছে।
এই এই ভাই, তুমি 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 নিমাই না? নরেন ঘোষের ভাগ্নে? এই কি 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 ব্যাপার হ্যাঁ? হঠাৎ হঠাৎ বাড়িতে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছো কেন? মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
নিমাই তার কথা শুনে ভ্যাবলার মতো তাকিয়ে দেখে দালানটার দিকে। সত্যি সেটা পুড়ে ছামা হয়ে গেছে।
এই নিমু, ব্যাটা ছ্যাঁচড়, কি করছিলি এখানে? কথা বল, নইলে পুলিশে দেবো, বুঝলি?
আমি কাল সন্ধেবেলা এলাম এ বাড়িতে, তারপর ওরা সব এখানে ছিল, তারপর পরপর ঘটনাগুলো নিমাই বলে যেতে লাগলো ওদের সবাইকে। সবারই মুখ ভয়ে সাদা হয়ে গেল কথাগুলো শুনে। সব কথা শোনার পরে তিলু বুড়োই এবার কথা বলে উঠল।
এই দেখো নিমাই, তোমার মামা মারা গেছে আজ থেকে প্রায় বছর খানেক আগে। তারপরেই এখানে রাত হলে একটা ওই কাকতাড়ুয়াকে ঘোরাফেরা করতে দেখা যায়। সারা আমবাগানে ওই পাইচারি করে সে, ভুতুড়ে কাণ্ড আর কি। তা মাসখানেক আগে এই এই গ্রামেরই একটা উটকো লোক, বুঝলে, বাড়ির সমাদ্দার, নিজে দুই চেলাকে সঙ্গে নিয়ে ওই বাড়িটা দখল নিল, আর বাড়ির জমিটাও, বুঝেছ? আর এই তান্ত্রিককে ডেকে কি সব তন্তর মন্তর করে থেকেও গেল এখানে। কি বলবো, আমরা গ্রামের লোকেরা তো কেউ মানে ভুলেও পা মারাই না এদিকে। ব্যাস আর কি, এইভাবেই চলছিল সবকিছু। দিনের বেলা সব ঠিক থাকলেও রাত হলেই না এখানে নেমে আসে ভৌতিক ছায়া, বুঝলে? তাই তো তোমাদের বাড়ির ঠিকানা জোগাড় করে মানে আমরা তোমাকে খবর পাঠালুম, যাতে যাতে তোমরা এসে নরেন ঘোষের নামে ওই ওই পিণ্ড দান দিয়ে আর আর ওদের এখান থেকে দূর করে দিয়ে এই বাড়িটার না এরা সদ্গতি করতে পারো। হ্যাঁ, কিন্তু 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 কি কাণ্ড, কি কাণ্ড!
নিমাই যেন বোকা হয়ে গেছে, কোনো কথাই তার কানে ঢুকছে না। শূন্য দৃষ্টিতে সে শুধু দেখছে আমবাগানের যেখানে কাল কাকতাড়ুয়াটাকে দেখেছিল সেদিকেই।
জায়গাটা খালি, একটা বাঁশ পুঁতে রাখার চিহ্ন আছে শুধুমাত্র। হঠাৎ যেন একটা ছায়া আম গাছগুলোর আড়ালে সরে গেল স্যাঁত করে। নিমাই বুঝল দিনের বেলায় তার নরেন মামা লুকিয়ে থাকে আমবাগানে, আর সন্ধে হলেই এখানে এসে কাকতাড়ুয়ার মতো দাঁড়িয়ে বাড়িটাকে পাহারা দেয়। ভয়ে দু চোখ বুজে ফেলল নিমাই। চোখ বুজে শুনল বাপন মাস্টার বলছে,
তিলু কাকা, চলো থানায় খবর দিই।
একটা চাপা হাসি যেন ভেসে গেল নরেন ঘোষের বাড়ি আর আমবাগানের ওপর দিয়ে।